গল্পের নাম অকৃতজ্ঞতা। একটা অন্ধ মেয়ে ছিল। তার একটি প্রেমিক ছিল, যে তার জন্য পাগল ছিল। মেয়েটি নিজেকে এবং আশেপাশের সবাইকে ঘৃণা করত, কারণ সে অন্ধ ছিল বলে কেউ তাকে পছন্দ করত না এবং অবহেলা করত। তার প্রেমিক একদিন তাকে বিয়ে করতে বলে। কিন্তু সে বলল, আমি যদি শুধু পৃথিবী দেখতে পেতাম, আমি তোমাকে বিয়ে করতাম। আমাকে যে তুমি এত ভালবাসো সেই তোমাকেই আমি নিজের চোখ দিয়ে দেখতে চাই। একজন এই মেয়েটিকে এক জোড়া চোখ দান করেছিলে এবং অপারেশনের পর সে সবকিছু দেখতে পায়। কিন্তু যখন তার প্রেমিক তার কাছে এসে জিজ্ঞেস করল, সে এখন তাকে বিয়ে করবে কিনা, সে শুধু তার দিকে ঘৃণার সাথে তাকালো। কারণ সে এখন দেখতে পাচ্ছে যে তার প্রেমিক একজন অন্ধ ছেলে। তাই সে তাকে বিয়ে করতে অস্বীকার করল। সে বুক ভরা দুঃখ নিয়ে দূরে চলে গেল এবং তাকে কয়েকটি শব্দের একটি ছোট চিঠি লিখে গেল। তাতে লেখা ছিল, শুধু আমার চোখের যত্ন নিও প্রিয়তমা। আমি তোমাকে অনেক তাকে খুঁজে বেড়াতে লাগলো, কিন্তু কোথাও মেয়েটি চারিদিকে, এখানে সেখানে তাকে খুঁজে বেড়াতে লাগলো, কিন্তু কোথাও।